আসসালামু আলাইকুম। একটার পর একটা বিস্ময় উপহার দিচ্ছে চট্টগ্রাম রয়্যালস। যে চট্টগ্রাম রয়্যালসের মালিকানা নিয়ে বেশ বড় ধরনের একটা হাস্যরসের তৈরি হয়েছিল, সেই চট্টগ্রামই বর্তমানে মাঠের ক্রিকেটে রীতিমতো নিজেদের কর্তৃত্ব অর্পণ করতে সক্ষম হলো, যে কারণে আজকে ষষ্ঠ ম্যাচে এসে তারা চতুর্থ জয়ের দেখা পেল। অবশ্য চট্টগ্রামের এমন দুর্দান্ত পারফরমেন্সের পেছনে অবশ্যই আপনাকে নাফিজ ইকবাল খান এবং হাবিবুল বাশার সুমনকে কৃতিত্ব দিতে হবে। বিশেষ করে bangladeshcricketboard যখন থেকে দলটার দায়িত্ব নিল, পরবর্তী সময়ে এই দুইজনকেই কিন্তু দায়িত্ব দেয়া হয়েছিল এই দলটাকে শক্তিশালী একটা দল হিসেবে পরিণত করার জন্য। পরবর্তীতে অত্যন্ত স্বল্প সময়েই তারা হাসান নওয়াজ এবং আমের জামালের মতো দুর্দান্ত সব ক্রিকেটার কালেক্ট করলো। ফলশ্রুতিতে খুব অল্প সময়েই এই দলটা একটা শক্তিশালী টিমে প্রতিষ্ঠিত হলো, যে কারণে আজকে ষষ্ঠ ম্যাচে এসে চতুর্থ জয়ের দেখা পেল। আমরা যদি আজকের এই ঘটনাবহুল জয়ের দিকে তাকাই তাহলে কি দেখতে পাই? ঘটনাবহুল এই ম্যাচে আজকে আগে ব্যাটিং করে চট্টগ্রাম রয়্যালস এবং আগে ব্যাটিং করে তারা 5 উইকেট হারিয়ে 198 রানের একটা বড় সংগ্রহ দাঁড় করাতে সক্ষম হয়, যেখানে বরাবরের মতো আজকেও দুর্দান্ত একটা সূচনা এনে দেন নাইম শেখ এবং রসিংটন। এই দুজন মিলে উদ্বোধনী জুটিতেই 35 রানের একটা কার্যকর পার্টনারশিপ গড়ে তুলেছিলেন। পরবর্তীতে নাইম আউট হয়ে যাওয়ার পরেও কিন্তু আজকেও বেশ ভালো ব্যাটিং উপহার দিয়েছেন রসিংটন। টানা চতুর্থ 50-র দিকেই তিনি এগুচ্ছিলেন, কিন্তু দুর্ভাগ্যজনকভাবে 49 রান করে আউট হয়ে যান। পরবর্তীতে সবচাইতে বড় ম্যাজিক দেখান মাহমুদুল হাসান জয়, যাকে মূলত টেস্ট ব্যাটার হিসেবে আমরা সবাই চিনি এবং জানি। সেই জয় আজকে 209 স্ট্রাইক রেটে 44 রানের একটা দুর্দান্ত ইনিংস খেলেন এবং যেভাবে তিনি বাউন্ডারি এবং ওভার বাউন্ডারি হাঁকিয়েছেন তাতে করে তার এমন দুর্দান্ত ইনিংস দেখার পর খানিকটা আশাবাদী আমরা হতেই পারি। বিশেষ করে যদি এই ধরনের ক্রিকেট তিনি অব্যাহত রাখতে পারেন, এই ধরনের আক্রমণাত্মক ব্যাটিং তিনি অব্যাহত রাখতে পারেন, তাহলে হয়তোবা লাল বলের ক্রিকেটের পর সাদা বলের ক্রিকেটেও বাংলাদেশ জাতীয় দলের হয়ে নিয়মিতভাবে মাঠ মাতাতে পারবেন। এবং শেষ দিকে আরও বড় চমক উপহার দেন অধিনায়ক শেখ মাহাদি, যিনি 253 স্ট্রাইক রেটে 33 রানের একটা কার্যকর ইনিংস খেলেন। মূলত শেষ দিকে মাহমুদুল হাসান জয় এবং শেখ মেহেদির দুর্দান্ত ব্যাটিংয়ের উপর ভর করেই শেষ অবধি 198 রানের একটা পুঁজি দাঁড় করায় চট্টগ্রাম। পরবর্তীতে 199 রানের জয়ের লক্ষ্যে ব্যাটিং করতে নামার পর সিলেট টাইটান্স 184 রানে অল আউট হয়ে যায়। অর্থাৎ শেষ অবধি তারা 14 রানের ব্যবধানে এই ম্যাচে পরাজিত হয়। বলে রাখা ভালো, এই ম্যাচটি ছিল সিলেটের জন্য সপ্তম ম্যাচ এবং সপ্তম ম্যাচে এসে তারা চতুর্থ পরাজয়ের দেখা পেল। দেখুন, সিলেট খানিকটা বেশি এক্সপেরিমেন্ট করে ব্যাটিং এবং বোলিং নিয়ে, আজকেও কিন্তু তার ব্যতিক্রম ছিল না। আমরা টুর্নামেন্টের শুরুতে কি দেখেছি, ইমনকে 4 নাম্বারে ব্যাটিং করানো হয়েছিল এবং 4 নাম্বারে সে যথেষ্ট কার্যকরী ভূমিকা পালন করেছিল। কিন্তু হঠাৎ করেই কি এমন দরকার পড়লো তাকে ওপেনিংয়ে নিয়ে আসতে হবে। অন্যদিকে রনি তালুকদার ওপেনিং ব্যাটসম্যান হিসেবে বেশ ভালো শুরু এনে দিচ্ছিলেন, কিন্তু আজকে তাকে 4 নাম্বারে পাঠানো হলো। অন্যদিকে মিরাজ কোনোদিন ওপেনিংয়ে ব্যাটিং করতে আসেন, কখনো 3 নম্বরে ব্যাটিং করতে আসেন, কখনো 5 নম্বরে ব্যাটিং করতে আসেন, আজকে আসলেন 8 নম্বরে। অন্যদিকে আফিফের ব্যাটিং অর্ডারও পরিবর্তন করা হলো। দেখুন, একটা দলের যদি ব্যাটিং অর্ডার সেটেলস না হয় তাহলে ভাই সেই দলটা কখনোই ভালো ক্রিকেট খেলতে পারে না। ইনফ্যাক্ট বোলারদের হ্যান্ডেল করার ক্ষেত্রেও কিন্তু মুন্সিয়ানার পরিচয় দিচ্ছেন না মিরাজ। অসময়ে বোলিং করে দলকে ডোবান এবং আজকে যখন অন্যান্য বোলাররা বেধড়ক পিটুনি খাচ্ছিলেন, আজকে কিন্তু তিনি বোলিংয়েই আসেননি। অর্থাৎ এমন অদ্ভুত অধিনায়কত্ব কেবল মিরাজই করতে পারেন, যে কারণে দলটা বেশ ভালো হওয়া সত্ত্বেও কিন্তু 7 ম্যাচে 4টা পরাজয় মেনে নিতে বাধ্য হয়। প্রিয় দর্শক, খামখেয়ালিপূর্ণ সিদ্ধান্তের কারণে যেভাবে একটার পর একটা পরাজয় মেনে নিচ্ছে সিলেট, কিংবা যেভাবে দুঃসময়কে পেছনে ফেলে একটার পর একটা বিস্ময় দেখাচ্ছে চট্টগ্রাম, তাতে করে এই দুই দল সম্পর্কে আপনার কোনো মন্তব্য থাকলে অবশ্যই তা কমেন্ট বক্সে লিখে জানান। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।